ওখানেই আমার ছেলে মরে গেছে।
স্কুলে দুই বান্ধবীর মধ্যে গণ্ডগোল, যার জেরে খুন এক যুবক। প্রেমিকদের নিয়ে দুই বান্ধবীর মধ্যে বিবাদ ছিল। অভিযোগ, বিবাদ থেকেই এক বান্ধবীকে অপর বান্ধবীর প্রেমিক ফোন করে গালিগালাজ, অপমান করে। গালিগালাজের বদলা নিতে নিজের প্রেমিককে নিয়ে যায় লিলুয়ার জগদীশপুরের বাসিন্দা নবম শ্রেণীর ছাত্রী। সেখানে দুই প্রেমিক ও তার দলবলের মধ্যে মারামারি হয় বলে অভিযোগ। জানা গেছে, মারামারির জেরে গুরুতর জখম হয়েছে ওই প্রেমিক। সেখান থেকে সে প্রেমিক মারাও যায়। মৃতের নাম সাগর তিওয়ারি। তারপর থেকেই পলাতক অভিযুক্ত মনু শর্মা। সূত্রের খবর, সাগর ও মনু দুজনেই বন্ধু, তাদের প্রেমিকারাও একে অপরের বান্ধবী। তারা দুজনেই শালকিয়ার একটি হিন্দু স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। এই চারজনের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল বলে জানা গেছে। সাগরের প্রেমিকাকে মনু ও তার বান্ধবী ফোন করে অপমান ও গালিগালাজ করে বলে অভিযোগ। সাগর সেই সমস্ত কথা জানতে পারার পর শুক্রবার রাতে মনুর সাথে বামুনগাছের ব্রিজ এলাকায় দেখা করার কথা ছিল। সাগর তার বন্ধুদের সাথে নিয়ে মনুর সাথে দেখা করতে যায়, অপরদিকে মনু ও তার বন্ধুদের নিয়ে আসে। তারপরেই দুই দলের মধ্যে বচসা ও বিবাদ শুরু হয়। বিবাদের ফলে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। সাগরকে বাস দিয়ে মাথায় আঘাত করা হয় অভিযোগ ওঠে। সেখানে সাগর অচৈতন্য অবস্থায় পড়ে থাকে। পরবর্তীতে স্থানীয়রা সাগরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করে। শারীরিক অবস্থা গুরুতর থাকায় শনিবারের রাতে সাগর হাসপাতালেই মারা যায়। অন্যদিকে ঘটনাস্থল থেকে উপযুক্তরা সকলেই পালিয়ে যায়। অভিযুক্ত পিলখানার বা
আমি ওকে বয়ফ্রেন্ড হয় আর ওকে আমি ভালোবাসি। হ্যাঁ, আমার ভাগনা। হ্যাঁ, ও মেয়েটা নিজেই স্বীকার করেছে। আমি মেয়েটাকে এটাও বললাম, जो सही है वो सही बात बोलना, जो सत्य वो बात बोलना, किसी का सिखाया पढ़ा आपको नहीं बोलना। এই জন্য মেয়েটা নিজে লিলুয়া থানাতে এফআইআর দর্জ হলো বড়বাবুর কাছে। বড়বাবু বললেন সব। হ্যাঁ, মেয়েটাকে কে জিজ্ঞাসাবাদ করা হলো সব কিছু। হ্যাঁ, এবারে আমরা সব এটাই চাচ্ছি যে আমার ভাগনা তো চলে গেল, এটা সম্পূর্ণ সাজানো গোছানো একটা মার্ডার কেস মতন আছে। হ্যাঁ, এবারে আমি এটাই চাই যে এর মধ্যে ইনফর্ম আছে। তারপরে মেয়ে একজনের নাম বলেছে, তার নাম হচ্ছে মনু। হ্যাঁ, হ্যাঁ, ছেলেটা বললো কি মনু নাম আছে, ফকির বাগানে থাকে। আর ও বললো कि इसका जो डिटेल्स है, इसका जो मेरे एक फ्रेंड है, হ্যাঁ, जो বান্ধবী ওর সঙ্গে থাকে, ওর নাম হচ্ছে গুনগুন। হ্যাঁ, ও তাঁতিপাড়াতে থাকে। তো ও গুনগুন কাছে ও বললো পুলিশকে যে সব কিছু বলেছে মেয়েটা। পুলিশগুলো এবার ভেরিফাই করছে কোনটা সত্যি ঘটনা। হ্যাঁ, এটাই হলো আসল জিনিসটা বেরিয়ে আসুক সামনে।
সেদিনকে আমাদেরকে সাগর বললো যে সালকিয়ায় ঘুরতে যাবো, ঠিক আছে। আমরা বললাম যে না ভাই, যাবো না ঘুরতে, ঠিক আছে, গরমকাল ভাল লাগছে না। ও বললো যে যাবো চ, ঠিক আছে। আমরা একটা দোকানে চুল কাটলাম, চুল কেটে টোটো নিয়ে বেরিয়েছি। টোটো নিয়ে বেরানোর পর আমরা সালকিয়ায় গেছি ঘুরতে, ঠিক আছে। আমরা ঘুরছি, তখন 2টো বাজে, ঠিক আছে। সাগর বললো নাকি যে ভাই আমার গার্লফ্রেন্ডের ছুটি হয়ে গেছে, চ স্কুল দিয়ে তুলে নেবো, একবারে বাড়ি বেরিয়ে যাবো এখান থেকে। তখন আমরা বললাম নাকি ঠিক আছে চ তাহলে, কোনো ব্যাপার না, তুলে নে। তো ও যখন স্কুল দিয়ে তুলতে গেছে ওর গার্লফ্রেন্ডটাকে, ওইখানে আমাদেরকে সব মেয়ে দাঁড় করিয়েছে। দাঁড় করিয়ে বলছে যে দাদা এমনি যেও না, ওইখানে অনেক ঝামেলা হচ্ছে, ঠিক আছে। আমরা বললাম কী ঝামেলা হচ্ছে ওখানে? বলছে নাকি যে এমনি ওইখানে সবাই ওই ঋত্বিকাকে গালাগালি দিয়েছে। তখন আমরা বললাম কী হয়েছে, কী ঝামেলা? বলছে এমনি গালাগালি দিয়েছে, ওইখানে যেও না, অনেক যা মারবে, অনেক এ হবে। তখন আমরা বললাম সাগরকে ভাই যাস না, কিছু এ করিস না, ঠিক আছে। সাগর বলছে আমার গার্লফ্রেন্ডকে অমনি গালাগালি দিয়েছে, ঠিক আছে, তো এ হবে। তারপর ওই ছেলেগুলো না, আমরা বাড়ি চলে আসছি, ওই ছেলেগুলো ওই মেয়েটাকে বারবার ফোন করছে, ঠিক আছে। আর মেয়েটাকে ফোন করে করে বলছে নাকি যে আ আ, মানে হিন্দিতে বলছে, ডাকছে ওকে যে আসতে বলছে। তখন সাগর বলছে নাকি যে চল চল, আমরা বারণ করছি, তাও সাগরকে ওই মেয়েটা না বলছে নাকি যে চলো চলো চলো। আমরা বারণ করছি, আমাদের কথা শুনছেই না। আর মেয়েটা বলছে চলো ওকে মারবে, ওকে মারবে, ঠিক আছে। তখন ওইখানে যে গেছে, সাগরকে বললাম যে কী হয়েছে, ঝামেলা কেন? বলছে নাকি দুটো ছেলে আসবে। আমরা ওইখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। দাঁড়িয়ে থাকতে থাকতে না ওরা আসছে না। লাস্টে আমরা যখন বেরিয়ে যাচ্ছি বামনগাছি ওখানেই, তখন 10টা মতন ছেলে এসে ডাইরেক্ট আগে সাগরকে চড় থাপ্পড় মেরেছে, ঠিক আছে। টোটোর মধ্যে বসেছিল, মেরেছে। তারপর আমি ছাড়াতে গেছি, আমাকে চারটে ছেলে মিলে পেছনে নিয়ে গিয়ে আমাকে বাঁশ দিয়ে মেরেছে আর লাথি মেরেছে বুকের ছাতিতে। আর একটা দাদা ছিল, ওকেও মেরেছে। তারপরে ওইখান থেকে আমাকে যে মেরেছে, আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আর সাগরও অজ্ঞান হয়ে গেছিলো। অজ্ঞান হয়ে যাওয়ার পর আমাদের কোনা হসপিটালে নিয়ে গেছিলো। একটা দাদা যে ছিল, ও নিয়ে যাওয়ার পর কোনা হসপিটালে, আমাদের কোনা হসপিটালে নেয়নি, আমাদের আবার হাওড়াতে ওইখানে ট্রান্সফার করে দিয়েছে। ওইখানে হাওড়ায় গিয়ে আমি বসেছিলাম, আমার পিঠ ফিট যন্ত্রণা করছিলো, ঠিক আছে। তারপরে সাগরকে ওইখানে ভর্তি নিল, ঠিক আছে। ভর্তি নেওয়ার পর আমরা ওইখানে ছিলাম। তখন কাকা বললো নাকি যে, সাগরের বাবা বললো যে বাড়ি চলে যা, ঠিক আছে। যে বাড়ি এসেছে, তারপর বাড়ি এসে শুনছি এমনি হয়ে গেছে।
কি হলো? মেয়েটা কি ওকে ডেকে নিয়ে গিয়ে ওর অন্য কোনো প্রেমিক ছিল ওখানে?
ওইখানে মেয়েটার আসলে আগের ওই যে ছেলেটা মেরেছে, ওই ছেলেটা আগে ওর বয়ফ্রেন্ড ছিল।
হুম, আচ্ছা। কি নাম?
নামটা আমি চিনি না, ছেলেগুলোকে আমরা চিনিই না একদম, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
আর আমরা জানিও না যে এমনি ঝামেলা হবে বলে।
মেয়েটাই সব পুরো ঘটনাটা বলতে পারবে।
হুম হুম হুম।
আমরা জানি না যে এমনি ঝামেলা হবে। আমরা যদি জানতাম এমনি ঝামেলা হবে, আমরা কোনো দিনও যেতাম না। আমরা গেছিলাম মেন ঘুরতে ওইখানে, ঠিক আছে। আর তখনই মেয়েটা অমনি উঠেছে, আর মেয়েটাই বলেছে যে ওই ছেলেগুলোকে মারতে।